তোমার বাড়ি সাত সমুদ্র তেরো নদী পার করে এসেছি আমরা অনেক কষ্ট করে।
নমস্কার, কেমন আছো সবাই? অপূর্ণ ইচ্ছে একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বুধবার 31 জুলাই, এখন সকাল 9টা বাজে। আজ যাব আমারই মিসের একটা খুব প্রিয় দিদির বিয়েতে। প্রথমবার অত দূরে যাব তো, তাই একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমার ব্যাগ দুটোকেও রেডি করে নিয়েছি। তো বলে দিই তোমাদের আমি কেন যাচ্ছি। তো দিদিটা তার বিয়ের অনেক দিন আগে থেকেই আমাকে বলে রেখেছিল তার বিয়েতে যেন তাকে আমি একটু সাজিয়ে দিই। আর দেখো, আমি কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নয়, একটু আধটু সাজাতে জানি। যাদের ভালো লাগে তারা আমাকে বুক করে সাজানোর জন্য। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমারই একটা বান্ধবী সাথী। তো প্রথমে আমরা মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে এগরা কাঁথি লাইনের বাস ধরে চলে এসেছি আমরা বেলদাতে। বেলদার থেকে আরেকটু ভেতরে, ওটাকে আমি জানতাম যে ঠাকুরদা, কিন্তু একজন কমেন্ট করে বলেছে যে ওটা ঠাকুরদা নয়, খাকুড়দা হবে। ওখানে নেমে নাকি অটো টোটো ধরতে হবে। দিদিটার নাম সুপর্ণাদি, সে আমাকে ফোন করে সব কিছু বলে দিচ্ছিল। তো এই টোটো কাকু প্রথমে তো যেতে চাননি, তারপরে বলল যে যাবে, কিন্তু চারজনের ভাড়া নেবে। হোক, কি আর করা যাবে, টাইমে তো পৌঁছাতে হবে, কারণ দিদিকে তো টাইমের মধ্যে রেডি করতে হবে। প্রথমে ভাবলাম যে এটাই মনে হয় তার বাড়ি, কিন্তু না, সে বলল যে আরও অনেকটা আসতে হবে, মানে ঠাকুরদা থেকে, সরি, খাকুড়দা থেকে রাধানগর, মানে হসপিটাল মোড়, সেখানে যেতে হবে। সেখান থেকে আবার নাকি ভেতরে যেতে হবে। তো জানি না, টোটোতে করে যাচ্ছিলাম। আর দেখো কি সুন্দর গ্রাম্য পরিবেশ, দুপাশে গাছপালায় ভর্তি। আমার তো খুব ভালো লাগে, কারণ আমি নিজে একজন গ্রামের মেয়ে। তো দেখতে পাচ্ছ আমরা হসপিটাল মোড়ে পৌঁছে গেছি। আর টোটো কাকুকে টাকা দেওয়ার পর টোটো কাকু চলে গেল। আগেই ফোন করে আমাকে জানিয়েছিল যে ওখানে নামার পর তার ভাই আমাদেরকে নিতে আসবে। তো বলল যে এখানে স্কুটি রাখা আছে, ওখানে তোমরা ব্যাগটা রেখে দাও। পাশের দোকানে ভাইটা গেছিলো একটু। তো আমরা এখানে ব্যাগটা তুলে দেওয়ার পরে দেখলাম এই যে লাল জামা পরে দেখতে পাচ্ছ ভাইটা চলে এসছে। তো তারই এখন আমরা বাহনে চেপে সুপর্ণাদির বাড়িতে চলে যাব। ভাবলাম হয়তো একটু গেলেই পৌঁছে যাব, কিন্তু ওরে বাবা, এ তো সত্যি সত্যি সাত সমুদ্র তেরো নদী পার করেই সুপর্ণাদির বাড়িতে যাচ্ছি আমরা। কিন্তু না, খুব ভালো লাগছিল যে কি সুন্দর গ্রাম্য পরিবেশ। আর একটা জিনিস কি বলতো, এখানে না একটু যেতে না যেতেই অনেক বড় বড় পুকুর পাওয়া যাচ্ছে। আমার ওটাই ভালো ভাবছিলাম যে পুকুরের মধ্যে কত মাছ আছে। আর দেখো ফাইনালি সুপর্ণাদির বাড়িতে পৌঁছে গেলাম। আর দেখো কত সুন্দর করে গেটটা সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর এই যে আমার মিষ্টি সুপর্ণাদি, কত মিষ্টি লাগছে তাই না? বিয়ে হলে কি সবাইকেই এরকম মিষ্টি লাগে দেখতে? তারপর সুপর্ণাদির জেঠিমা এসে আমাদেরকে শরবত দিয়ে দিল, আমিও খেয়ে নিচ্ছিলাম। আর দেখো যে আমার সঙ্গে এসছে সাথী, তাকেও দিয়েছি, সেও খাচ্ছে। তারপর দেখছিলাম সুপর্ণাদির গায়ে হলুদের শাড়িটা ভারী মিষ্টি, আর ব্লাউজটাও কত সুন্দর দেখো, তাই না? আর এই যে গায়ে হলুদের গয়না। আমরা দুপুর 1টা একদম টাইমের মধ্যে পৌঁছে গেছিলাম, তাই দুপুরের খাবারটা সেরেই সুপর্ণাদিকে বসিয়েছিলাম গায়ে হলুদের মেকআপ লুকটা করার জন্য। আর দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে সুপর্ণাদিকে, তাই না? আর আমি কিন্তু এগুলোর মিনি ব্লগ সব আপলোড করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে এসো।
যতক্ষণে সুপর্ণাদি ফটোশ্যুটগুলো করে নিচ্ছিল, আমরা ততক্ষণে দুজন মিষ্টি মুখ করে নিই, মানে এটা আমাদের টিফিন ছিল। ফার্স্টে আমাদেরকে টিফিন করে নিতে বলেছিল, কিন্তু এতটা জার্নি করে এসেছিলাম, খিদা পেয়েছিল, তাই দুজনেই ফার্স্টে আমরা দুপুরের মানে ভাত খেয়ে নিয়েছি। তারপর তাকে রেডি করার পর আমরা দুজন এখন টিফিন খেয়ে নিচ্ছি। এদিকে টিফিন খাওয়ার পর বাইরে এসে দেখি তখন সুপর্ণাদিদের ফটোশ্যুট চলছে।
স্মাইল করো, স্মাইল করো, এ হ্যালো, স্মাইল কর।
এখন সুপর্ণাদি যার সঙ্গে ছবি তুলছে সেটা তার ছোট বোন। লম্বায় দিদির সমান হয়ে গেলেও বয়সে সে অনেকটাই ছোট, আমাদের থেকেও অনেকটাই ছোট। সে ক্লাস 7-এ পড়ে। তারপর এখানে দেখছো কত সুন্দর তার কাকুর মেয়ে, জেঠুর মেয়েরা সবাই হলুদ শাড়ি পরে, দিদির বিয়ে বলে কথা, একটু তো আনন্দ করবেই। এসে দেখি বাবা, ঘড়িতে 6টা 10 বেজে গেছে, সুপর্ণাদি এখনও গায়ে হলুদ হয়নি, তার শ্বশুরবাড়ি থেকে এখনও গায়ে হলুদ আসেনি। আর এদিকে তার দিদিরা যত রকমের মানে নিয়ম আছে তাদের, যার যেটা নিয়ম সেটা তো করতেই হবে, তাকে আশীর্বাদ, মিষ্টি খাওয়ানোর নিয়ম এইসব করে যাচ্ছে সবাই মিলে। কিন্তু আমার টেনশন হচ্ছে তাকে আমি 8টার মধ্যে রেডি করতে পারবো তো? বারবার সুপর্ণাদিকে এসে বলে যাচ্ছি, সুপর্ণাদিও টেনশন করছে, কিন্তু কিছু করার নেই, তাদের যে নিয়মগুলো সেগুলো তো করতেই হবে। আবার সবথেকে বড় কথা শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদ আসেনি, সে মিষ্টি খাচ্ছিল, তার একটা আমি ছবি তুলে দিলাম। এদিকে দেখো 6:30 বেজে গেছে, তখনও তার গায়ে হলুদ হয়নি। এইসব মানে পর্ব অনুষ্ঠান চলেইছে। তারপর ভাবলাম চলো তার বাড়িটা একটু দেখিয়ে দিই ঘুরে। ওখানে দেখো কি সুন্দর করে লেখা আছে শুভ বিবাহ, আর এই দেওয়ালে কি সুন্দর রং দিয়ে দেওয়ালে ফুলগুলো এঁকেছে, আমার তো খুব ভালো লাগছে। আর এখানে দেখো চেয়ারের মধ্যে কে পান বানিয়ে রেখেছে, আর ওই যে গেস্টদের জন্য ওখানে চেয়ার পাতে আছে। আর এখানে বিয়ের মণ্ডপটা তৈরি করা হচ্ছিল, আর কত বড় প্যান্ডেল বানিয়েছে দেখো।
সব থেকে ইন্টারেস্টিং
ব্যাপার হলো এই বিয়ে বাড়িতে কোনো রকম আধুনিকতার ছোঁয়া নেই, সম্পূর্ণ একদম মানে পুরনো যে ঐতিহ্য সেটাই এই বিয়েবাড়িতে তুলে ধরা হয়েছে। মানে একটা ইউনিক বিয়েবাড়ি, মানে তোমাদের দেখলেও ভালো লাগবে, আমার মনে হয় ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে সুপর্ণাদির গায়ে হলুদ হয়নি, তাই আমরা কি করব, তাই পুরো বিয়েবাড়িটা ঘুরে দেখছিলাম আর নিজেরাও বসে দু চারটা ছবি তুলে নিলাম তার সিংহাসনে। আর এখানে সুপর্ণাদির দিদিরা জিজ্ঞেস করছিল আমরা কোথা থেকে এসেছি, আমাদের নাম কি, আমরা কি পড়াশোনা করছি এইসব। আর যে আমরা কাজ পাইনি কিছু, তাই টাইম পাস করার জন্য এইসব করছি। এখন বাজে 7:16, আর এখানে দেখো সুপর্ণাদির শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদ এসছে। বলো তো, আমি সম্ভবত জানি যে 2টো থেকে মানে 12টা থেকে 2টোর মধ্যে সবারই গায়ে হলুদ হয়ে যায়, আর একটা ব্রাইডাল মেকআপে মিনিমাম 3 ঘন্টা টাইম লাগে। সবাই মোটামুটি 3:30 4টার মধ্যে মেকআপের জন্য বসে যায়, কিন্তু এখানে সুপর্ণাদিরই 7:30টার সময় গায়ে হলুদ হচ্ছে। ভাবো তাহলে সে রেডি হতে বসবে কখন। এখানে আমাদেরকে একটু হলুদ লাগিয়েছিল, তাই আমরা এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো সুপর্ণাদি এখন যাবে স্নান করার জন্য, মানে গায়ে হলুদের পর যে একটা স্নান করতে পুকুরে যাওয়ার ব্যাপার আছে, সেটার জন্য সে যাবে। এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে, আর যে ফটো তোলার ব্যাপার আছে সেগুলো তুলে নিচ্ছিল।
আর এখন কটা বাজে তোমরা দেখলে অবাক হয়ে যাবে গাইস, এখন 8:30 বাজতে যায়। সুপর্ণাদি এখন স্নান করতে গেছে।
যখন সুপর্ণাদি স্নান করতে গেছিলো তখন আমরা শাড়ি গয়না সব রেডি করে রেখেছিলাম। আসার সঙ্গে সঙ্গে ঝটপট শাড়িটা পরিয়ে দিয়েছি। আর দেখো গেস্টরা সব আসা শুরু করে দিয়েছে, তাদের যে গিফট সেগুলো দেওয়া, এবারে প্রণাম টণাম করার ব্যাপার, অনেক রকম নিয়ম আছে। এবারে সুপর্ণাদিও মানে বসতে পারছে না সাজার জন্য, আর তাদের সাথেও কথা না বলে মানে একটা সম্মানের ব্যাপার আছে, আত্মীয় স্বজন আসবে তাদের সাথে তো কথাও বলতে হবে, কিন্তু কি করব বলো তাকে, এবারে সেও আসছে না, আমারও এদিকে টেনশন হচ্ছে। রাত্রি 9টা বেজে পেরিয়ে গেছে, তাকে রেডি করব কখন, সবাই কি বলবে, সবাই তো আমারই বদনাম করবে না যে আমি তাকে রেডি করতে পারিনি, টাইমের মধ্যে ঠিকঠাক করে সাজাতে পারিনি। এটাই আমার আক্ষেপ রয়ে গেল যে সুপর্ণাদিকে আমি আমার মনের মতো করে সাজাতে পারলাম না। আমার না খুব খারাপ লেগেছিলো গাইজ, জানো তো।
তার মুখ ক্লিন করার পর ময়শ্চারাইজার মাখিয়ে প্রাইমার মাখানোর পর সে আবার চলে এসেছিলো নানিমুখ সাধ্যের জন্য। জানো তো এখন 9:30 বেজে পেরিয়ে গেছিলো। আমার না খুব খারাপ লাগছিল, বুঝতেই পারছি না কি করব, খুব টেনশনও হচ্ছিলো। এ দেখো বাড়ি ভর্তি গেস্ট, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, কত দূর দূর থেকে লোকজন আসছে, অথচ সুপর্ণাদির সাথে না দেখা করেই ফিরে যেতে হচ্ছে। অনেকে হয়তো দেখা করছে কিন্তু সে রেডি হতে পারেনি, অনেকে বলছে যে আমি তাকে রেডি করতে পারিনি, অনেকে অনেক রকম কথা বলবে হয়তো। একজন তো কমেন্ট করে আমাকে বলেছে মিনি ব্লগে যে আমি সুন্দর সাজিয়েছি কিন্তু নাকি টাইমের মধ্যে তাকে বের করতে পারিনি, তারা অনেকক্ষণ নাকি অপেক্ষা করেছিল সুপর্ণাদির জন্য। কিন্তু তোমরা যদি আমার এই ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে আমার কোনো দোষ নেই, আমি যথেষ্ট টাইমের মধ্যে বসেছিলাম তাকে রেডি করার জন্য, কিন্তু সুপর্ণাদি সেই টাইমের মধ্যে বসতে পারেনি। যদিও তার এখানে কোনো দোষ নেই,
রিচুয়ালসগুলো টাইমের মধ্যে যদি না হয় তাহলে সে কি করবে বলো, সেখানে তারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই। আর দেখো গায়ে হলুদ কার 8টার সময় আসে বলো তো, এইরকম না বিয়ে বাড়ি আমি প্রথমবার দেখলাম রাত্রি 8টার সময় গায়ে হলুদ আসে।
আমার টাইম দেওয়া ছিল 5টা থেকে 7টা, আমি বলেছিলাম যে 2 ঘন্টার মধ্যে তোমাকে রেডি করে দেবো, কিন্তু সুপর্ণাদি 9:30 কি 10টার সময় মেকআপ করতে বসে, তার মধ্যে আবার মাঝখানে 2-3 বার বাইরে বেরিয়ে গেছে বন্ধুদের সঙ্গে ছবি তোলার জন্য।
এখন বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে ফটোগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে, তারা দেখবে আর ভাববে যে আমি কীরকম সাজিয়েছি। আর সুপর্ণাদিকে রেডি করতে আমার প্রায় 11:30 বেজে গেছিলো এরকম একটু একটু করে। তাই আমি তো সুপর্ণাদিকে মনের মতো করে সাজাতে পারিনি, আমার তো খুব খারাপ লেগেছিল। যদি আমাকে টাইম অন্তত মিনিমাম 1 ঘন্টাও দিত, চুপচাপ বসে থাকতো, তাহলে আমি হয়তো তার স্পেশাল দিনটাকে আরও সুন্দরভাবে আমি সাজিয়ে দেওয়ার চেষ্টা করতাম।
কিন্তু ঠিক মতো আমি তাকে আধ ঘন্টাও রেডি পাইনি রেডি করার জন্য। তাই আর কি করব, বসে বসে বোরিং হচ্ছিলাম। তাই সুপর্ণাদির এই বোনের মেয়েকেই আমি সাজাচ্ছিলাম। আর এই পুচকু মেয়েটাকে আমার খুব ভালো লাগছিল, বাচ্চা তো সবারই খুব ভালো লাগে। আর দেখো সে শুধু খাওয়াই ব্যস্ত, তার একটা ছবি তুলছিলাম সেটাও ঠিক করে তুলতে পারিনি। তারপর আর কি সুপর্ণাদিকে 11:30টার পর রেডি করে খাওয়া দাওয়া করতে বসেছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর।